সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শুভেচ্ছা নাও। তো অ্যাসাইনমেন্ট নিয়ে ধারাবাহিক আলোচনায় এখন আমি তোমাদেরকে ইংরেজি বিষয়ের অ্যাসাইনমেন্ট কিভাবে লিখবে সেটা নিয়ে একটু কথা বলবো। তো অন্যান্য বিষয়ের মতো ইংরেজিও একই রকম হবে। সেক্ষেত্রে হচ্ছে কভার পৃষ্ঠা, পৃষ্ঠা শিরোনাম, সূচিপত্র একই থাকবে। তারপরে যে ভূমিকা রয়েছে সেখানে ভূমিকার অংশটায় ভূমিকা না লিখে তুমি যে প্রশ্ন রয়েছে সরাসরি সেই প্রশ্নগুলো লিখে উত্তর লিখে দিবে। উত্তরগুলো লেখা শেষ হয়ে গেলে তুমি যদি কোনো তথ্যসূত্র নিয়ে থাকো কোনো জায়গা থেকে, তাহলে সেটা একটু উল্লেখ করে দিবে। উল্লেখ করে দিয়ে তুমি তোমার প্রশ্নের উত্তরটা শেষ করবে এবং শেষ করে সেটা যখন কভার পৃষ্ঠা দিয়ে মোড়কীয় করবে তখন সেটাই তোমার একটা অ্যাসাইনমেন্ট হয়ে যাবে। তো এভাবে হচ্ছে ইংরেজি বিষয়ের অ্যাসাইনমেন্ট তৈরি করবে। আমি আশা করি আমার এই ভিডিও দেখে তোমাদের একটু উপকার হবে। শিক্ষার্থী বন্ধুরা, অ্যাসাইনমেন্ট লেখার আগে তোমাকে বিষয়টা বারবার করে একটু পড়তে হবে এবং পাঠ্য বইয়ের কোন পাঠ থেকে, অর্থাৎ কোন টপিকটা থেকে তোমার এই বিষয়টা শিরোনামটা নির্ধারণ করা হয়েছে সেটাও তোমাকে একটু ভালো করে পড়তে হবে। তো পড়ে যেখানে মিল খুঁজে পাবে, অমিল খুঁজে পাবে এবং প্রশ্নটা কি করেছে সেই প্রশ্নটা ভালো করে পড়বে এবং বিষয়টা বুঝবে। বোঝার পরে তোমার কাজ হচ্ছে সেটা নিজের মতো করে নিজের ভাষায় গুছিয়ে লেখা এবং তুমি কতটা কলাকৌশল এখানে উপস্থাপন করতে পেরেছো, বাক্য চয়ন করতে পেরেছো, শব্দ চয়ন করতে পেরেছো, কতটা সাবলীলভাবে লিখতে পেরেছো, সেটাই হচ্ছে আসলে মূলত অ্যাসাইনমেন্টে দেখার বিষয়। তাই আমি আশা করি আগে বিষয়টা ভালো করে পড়বে, পড়ার পরে তুমি মনস্থির করবে এবং লেখা শুরু করবে, যাতে করে কাটাছেঁড়া না হয় সেদিকেও লক্ষ্য রাখবে। শিক্ষার্থী বন্ধুরা, আরেকটি কথা মনে রাখবে যে এটা কোনো অ্যাসাইনমেন্ট না, এটা একটা লেখা, মানে নমুনা লেখা। এটা তোমরা কিভাবে সাজাবে, কিভাবে তৈরি করবে, বাইন্ডিং করবে, এটা দেওয়ার জন্য আমি এই পৃষ্ঠাগুলো এখানে সংযোজন করেছি। এটা কিন্তু আসলেও কোনো অ্যাসাইনমেন্ট নয়, সেই কথাটা তোমরা এখানে অবশ্যই মনে রাখবে। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে প্রত্যেক পৃষ্ঠার এক পৃষ্ঠায় লিখবে, অর্থাৎ প্রত্যেক পাতার এক পৃষ্ঠা করে লিখবে, উভয় পৃষ্ঠায় লিখবে না। উভয় পৃষ্ঠায় লিখতে গেলে লেখাগুলো একটু গাঢ় হয়ে যাবে, সেক্ষেত্রে সংরক্ষণ করে যখন স্কুলে রাখা হবে তখন এটা আসলে ভালো দেখা যাবে না, এই জন্য একই পৃষ্ঠায় লিখতে। তো আবারও ধন্যবাদ জানাই সবাইকে। ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।